গুলশান হামলায় নিহত জঙ্গি উজ্জ্বলকে আশুলিয়ার একটি স্কুলে চাকরি দেওয়ার অভিযোগে মিলন হোসেন নামের এক স্কুল শিক্ষককে গ্রেপ্তার করেছে আশুলিয়া পুলিশ। নেওয়া হয়েছে পাঁচ দিনের রিমান্ডে। তবে জঙ্গি কর্মকাণ্ডে তিনি জড়িত নন বলে দাবি করছে তার পরিবার। রুবেল আহমেদ প্রিন্সের রিপোর্ট জানাচ্ছেন Abu Obaida Tipu.
আশুলিয়ার এই মাদারি মেমোরিয়াল স্কুলেই জঙ্গি শফিকুল ইসলামকে চাকরি পেতে সহযোগিতা করেন স্থানীয় পিয়ার আলী অ্যান্ড স্কুল কলেজের শিক্ষক মিলন হোসাইন। আশ্রয় ও চাকরি দেওয়ার অভিযোগে গত শনিবার আটক হন তিনি। পরে গ্রেফতার দেখিয়ে দশ দিনের রিমান্ড আবেদন করলে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। তবে মিলনের বিষয়ে এভাবেই কথা বলেন তার স্বজন, সহকর্মী ও পরিবার।
খারাপ দিলে না সেরকম কেমনি আমরা লোক বালাই দেখছি। আর লোক বেহা আইছে দুই এক থেকে তিন মাস হইব।
এক স্কুলে চাকরি করতো, তার থেকে পরিচয় হয়েছে।
তেরো সাত দুই হাজার ষোলো ইং তারিখে সকাল আটটা থেকে পনেরো দশটা পর্যন্ত দুই ঘন্টা ক্লাস করার পরে এখানে সাংবাদিক মেহেদি ভাই ছিল, থানার ওসি ছিল, উনি সহ ওনাকে বললো যে আমাকে বললো আমাকে বলছে যে ওনার সাথে একটু কথাবার্তা আছে, জিজ্ঞাসাবাদ করার জন্য ওনাকে একটু নিয়ে যাওয়া লাগবে।
জঙ্গি শফিকুল ইসলামের সাথে মিলনের সংশ্লিষ্টতার বিষয়টি এভাবেই তুলে ধরেন সংশ্লিষ্ট স্কুল কর্তৃপক্ষ।
বিজ্ঞপ্তির মাধ্যমে মিলন নামে একজন টিচার আমার স্কুলে জয়েন করে। মিলনের আনা তার একজন টিচার শফিক, তাকে আমরা নিয়োগ দেই।
এদিকে প্রেস ব্রিফিংয়ের কথা থাকলেও এরই মাঝে দুদিন পার হলেও তা করতে পারেনি প্রশাসন। Abu Obaida Tipu, Asian Television.